Hello, welcome everyone to my Chandarburi 221. Subscribe to my YouTube channel.
ও বড় বৌমা, তোমার হাতের ওই সোনার বালাটা দেখে আমার চোখ যেন জুড়িয়ে যায়। গ্রামের আর কোনো শাশুড়ির ভাগ্য এমন নেই যে তোমার মতো বড়লোক বাপের মেয়েকে ঘরে আনবে। তোমার বাবা গত পুজোয় যে শাড়িগুলো পাঠালো, সেগুলো গায়ে দিলে আমাকে তো জমিদার গিন্নি মনে হয়। সত্যি মা, তুমি আসাতে আমার এই বাড়ির শ্রী ফিরে এসেছে। আমি ধন্য হয়ে গেছি।
ও মা, তুমি যে কি বলো না, এগুলো তো সামান্য জিনিস। বাবা বলেছে আগামী মাসে আমার জন্মদিনে হীরের সেট পাঠাবে। আসলে মা, আমরা তো ছোটবেলা থেকেই এসবে অভ্যস্ত। দামি শাড়ি, গয়না আর ভালো খাবার ছাড়া আমার তো আবার চলেই না। তোমার এই গ্রামে এসে একটু মানিয়ে নিচ্ছি, কারণ তুমি আমাকে এত মাথায় তুলে রাখো বলে।
মাথায় তুলে রাখব না? তুমি হলে আমার রাজলক্ষ্মী। তোমাকে কি আমি কোনো কাজ করতে দেব? তুমি শুধু সাজগোজ করবে আর ভালো ভালো খাবে। আমার বড় ছেলেটা কত ভাগ্য করেছিল, তাই তোমার মতো রাজকন্যাকে ঘরে এনেছে। গ্রামের সবাই তো হিংসেয় মরে যাচ্ছে তোমাকে দেখে। তুমি আরাম করো মা, তোমার পায়ে যেন ধুলো না লাগে।
ঠিক বলেছ মা। তোমার ছোট ছেলেটা যদি একটু বুদ্ধিমান হতো, তবে সেও হয়তো ভালো কোনো বড়লোক ঘরের মেয়ে বিয়ে করতে পারত। কিন্তু ওর যা ছন্নছাড়া স্বভাব, আমার তো ভয় হয় না জানি কাকে ধরে নিয়ে আসে। তবে যাই হোক মা, তুমি চিন্তা করো না, আমি তো আছি। বাবার বাড়ি থেকে এসি আনিয়ে নেব, তখন আর গরম লাগবে না।
এ কি রে রাজু, এই তুই কাকে নিয়ে এলি? এই কি তোর পছন্দ? মেয়েটার পরনে তো ঠিকমতো কাপড়ও নেই, গায়ের রং ময়লা, দেখেই তো ভিখারির মেয়ে মনে হচ্ছে। আমি তোকে বলেছিলাম বড় লোকের মেয়ে দেখতে, আর তুই কি না শেষমেশ এই অপদার্থটাকে ধরে আনলি। এর বাবার কি সামর্থ্য আছে আমার বড় বৌমার বাবার মতো যৌতুক দেওয়ার?
ছি ছি ঠাকুরপো, এই তোমার রুচি? আমার দিকে তাকাও আর ওর দিকে তাকাও। আমার বাবা বিয়েতে খাট, আলমারি, ফ্রিজ সব দিয়েছে, আর এ মেয়ে তো মনে হচ্ছে এক কাপড়ে চলে এসেছে। গ্রামের লোক দেখলে তো হাসাহাসি করবে। আমাদের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিলে তুমি। এই মেয়ে তো আমার পায়ের নখের যোগ্যও নয়।
তোমরা চুপ করো। ও গরিব হতে পারে, কিন্তু ওর মনটা অনেক বড়। বড় ভাবি বড়লোক ঘরের মেয়ে হতে পারে, কিন্তু তার অহংকার আকাশ ছোঁয়া।
আমি সুমনাকে ভালোবাসি, ওর টাকা পয়সা কেনা। সংসার করতে টাকা লাগে ঠিকই, কিন্তু শান্তি তো আর টাকা দিয়ে কেনা যায় না। ও আমার স্ত্রী, ও এই বাড়িতেই সম্মানের সাথে থাকবে।
তোর মুখে তো খুব বুলি ফুটেছি রে। বড় ভাই কত কিছু পেল, কত টাকা পেল, আর তুই খালি হাতে এসেছিস, আবার বড় বড় কথা বলছিস। আমি বলে দিচ্ছি, এই বউকে আমি মেনে নেব না। ওকে যদি এই বাড়িতে থাকতে হয় তবে ঝির মতো খেটে খেতে হবে, রানীর মতো আদরও পাবে না, এটা আমি সাফ বলে দিলাম।
ও দিদি, কি আর বলবো আমার পোড়া কপালের কথা, বুকটা ফেটে যাচ্ছে। বড় ছেলেটা আমার রাজার দুলাল, বিয়ে করে আনলো এক রাজকন্যাকে। আর ছোট ছেলেটা, সে আমার মুখে চুনকালি দিয়ে ওই ভিখারির মেয়েকে ঘরে তুলল। না আছে রূপ, না আছে বাবার দেউনের ক্ষমতা। গ্রামের মানুষের কাছে মুখ দেখাতে পারছি না গো দিদি, লজ্জায় আমি মরে যাচ্ছি।
আমিও তো শুনলাম বুবু, শুনে বিশ্বাসই করতে পারিনি। তোমার মতো এমন নামকরা শাশুড়ি আর তোমার ঘরে কিনা এমন ফকিন্নি ঘরের মেয়ে। তা মেয়েটাকে কিছুই আনেনি সাথে? বড় বৌমা তো শুনেছিলাম খাট পালঙ্ক সোনা দানা দিয়ে ঘর ভরিয়ে দিয়েছে, আর ছোট বউ কি একেবারেই খালি হাতে এসেছে? আহারে, তোমার কপালটাই খারাপ গো বুবু।
আনে কি করে? যার নুন আনতে পান্তা ফুরোয় সে দেবে খাট পালঙ্ক? পরনের শাড়িটাও তো ছেঁড়া। বড় বৌমার গয়নার দিকে তাকালে চোখ ধাঁধিয়ে যায়, আর ছোটটার দিকে তাকালে ঘেন্না লাগে। আমি তো ঠিক করেছি, ওকে বউয়ের মর্যাদা দেব না, বাড়ির ঝি চাকরানি হয়ে থাকবে। তবেই যদি আমার এই অপমানের জ্বালা মেটে। আমি ওকে দু চক্ষে দেখতে পারি না।
তুমি একদম ঠিক করেছ বুবু। খবরদার, ওই গরিব মেয়েকে মাথায় তুলবে না। একবার যদি মাথায় ওঠে তবে তোমার বড়লোক বৌমার অসম্মান হবে। লোকে বলবে, ওমা দেখো, জমিদার গিন্নি এখন ভিখারির শাশুড়ি হয়েছে। তার চেয়ে ওকে দিয়ে সব কাজ করাও, হাড় জ্বালিয়ে দাও, যেন নিজে থেকেই বাপের বাড়ি পালিয়ে যায়। গরিবের মেয়ের এত শখ কেন বড় বাড়িতে থাকার?
এই ছোট বউ, এখনো ঘর মোছা হয়নি? বেলা তো দুপুর হলো। রান্নাটা কে করবে? তোর বাবার বাড়ি থেকে তো রাঁধুনি পাঠিয়ে দেয়নি। তাড়াতাড়ি হাত চালা। আর শোন, বড় বৌমার জন্য ফলের রস বানিয়ে নিয়ে আয়, বেচারি গরমে ঘেমে যাচ্ছে। আর কাজ শেষ হলে তুই ওই বাসি ভাত খেয়ে নিস, তোর জন্য নতুন রাঁধতে হবে না।
মা, আমি তো সেই ভোর থেকে কাজ করছি, একটুও জিরোইনি।
বড় দিদি যদি একটু সবজিটা কেটে দিত তাহলে রান্নাটা তাড়াতাড়ি হতো। আমার শরীরটা আজ খুব একটা ভালো লাগছে না মা, আমাকে একটু বিশ্রাম নিতে দিন, তারপর বাকি কাজগুলো করে দেব। ক্ষুধায় আমার পেট জ্বলছে, আমাকে একটু খেতে দিন।
কি বললি? মুখে মুখে তর্ক! বড় বৌমা সবজি কাটবে? ওর হাত কি তোর মতো খসখসে? ও রাজরানী, ও কেন কাজ করবে? তুই গরিবের মেয়ে, কাজ করবি তুই, না হলে এই বাড়িতে একদানা ভাতও জুটবে না। যা, এখনই গিয়ে পুকুরঘাট থেকে কাপড়গুলো ধুয়ে দে, তারপর খেতে পাবি।
দেখেছ মা, ওর সাহসটা, কাজ ফাঁকি দেওয়ার ধান্দা। শোনো ছোট বউ, আমার লাল শাড়িটা ধোয়ার সময় সাবধান, ওটা কিন্তু খুব দামি, রং যেন জলে না যায়। আর আমার ঘরটা ভালো করে মুছবে, এক ফোঁটা ধুলো যেন না থাকে। কাজ শেষ না হলে আজকে দুপুরেও না খেয়ে থাকতে হবে।
দেখ ছোট বউ, বড় বৌমার বাবা এই নতুন টিভিটা পাঠিয়েছে। কত বড় টিভি, ঝকঝক করছে ছবি। আর তোর বাপের বাড়ি থেকে একটা প্লাস্টিকের চেয়ারও এলো না। তোরলা লজ্জা করে না রে বড় বৌমার সামনে দাঁড়াতে? সরে যা এখান থেকে, তোর ছায়া পড়লে টিভিটা নষ্ট হয়ে যাবে। তোর ওই গরিব চোখে এসব সহ্য হবে না।
মা, আমার বাবার সামর্থ্য নেই বলে কি আমি টিভিটাও দেখতে পারবো না? আমিও তো এই বাড়ির বউ। আপনারা সবাই মিলে দেখছেন, আমাকে একটু বসতে দিলে কি এমন ক্ষতি হতো? আমি তো কাজ শেষ করেই এসেছি। গরিব বলে কি আমার সকাল্লা থাকতে নেই? আমাকে এভাবে পর করে দেবেন না মা।
ও মা, ঢং দেখো মেয়ের, টিভি দেখবে উনি। শোনো, এই টিভি দেখার যোগ্যতা অর্জন করতে হয়। তোমার বাবা যদি একটা রিমোটও পাঠাতো তাহলেও বুঝতাম, কিন্তু তুমি তো নিঃস্ব। যাও রান্নাঘরে গিয়ে বাসনগুলো মাজো, ওটাই তোমার আসল জায়গা। আমাদের মাঝখানে এসে বসো না।
ঠিক বলেছে বৌমা। ওরে ছোট বউ, তোর তো কোনো স্ট্যাটাস নেই। বড় লোকের জিনিসের দিকে তাকাতে নেই, নজর লেগে যায়। যা এখান থেকে। আর শোন, রাতে বড় বৌমার পায়ে তেল মালিশ করে দিবি, বেচারির পা ব্যথা করছে। এটাই তোর আজকের শাস্তি।
আর পারছি না গো, দিনরাত শুধু খোঁটা আর অপমান। আমি গরিব বলে কি আমার কোনো সম্মান নেই? দিদিভাই সারা দিন বসে থাকে, আর মা আমাকে দিয়ে হাড় ভাঙা খাটুনি খাটায়। তার ওপর কথায় কথায় বাবার বাড়ির অপমান। চলো আমরা এখান থেকে চলে যাই, ডাল ভাত খাবো, তবু শান্তিতে থাকবো।
তুমি ঠিকই বলেছ সুমনা, আমিও আর সহ্য করতে পারছি না। মা আর ভাবি তোমাকে মানুষ বলেই মনে করে না। নিজের মায়ের এই রূপ দেখে আমার ঘেন্না হচ্ছে।
আমি ঠিক করেছি, কাল সকালেই আমরা এই বাড়ি ছেড়ে অন্য গ্রামে চলে যাব। সেখানে ছোট একটা ঘর ভাড়া নেব, খেটে খাবো।
কিন্তু মাকে ছেড়ে যাবে? মা কষ্ট পাবে না? যতই হোক তিনি তোমার মা। কিন্তু এভাবে থাকলে হয়তো আমি মরেই যাব। ঠিক আছে, তুমি যা ভালো বোঝো তাই করো, আমি তোমার সাথেই আছি। সম্মানের সাথে বাঁচতে চাই, এই অপমান আর সইতে পারছি না।
মা কষ্ট পাবে না সুমনা, মা এখন টাকার লোভে অন্ধ। বড় ভাবি আর তার টাকা নিয়েই মা খুশি থাকুক। যেদিন মা বুঝবে টাকা সবকিছু না, সেদিন হয়তো আমাদের খুঁজবে। কাল ভোরেই আমরা রওনা দেব, তুমি কিছু গুছিয়ে নাও, আর দেরি করা যাবে না।
যাচ্ছিস তো যা, একেবারে বিদে হ। আপদ গেল, ভাবছে আমি কেঁদে ভাসাবো। আরে আমার বড় ছেলে আর সোনার টুকরো বড় বৌমা আছে, আমার কোনো অভাব হবে না। তোদের মতো গরিব কাঙালরা না থাকলেই বাড়ি পবিত্র থাকবে। যা, আর কখনো ফিরে আসবি না।
ভালো থেকো মা, আমরা চললাম। যেদিন টাকার চেয়ে মানুষকে বেশি দাম দেবে, সেদিন বুঝবে তুমি কি হারিয়েছ। ভাবি, মাকে দেখে রেখো, আমরা আর তোমাদের বোঝা হয়ে থাকব না। তবে মনে রেখো মা, সময় কিন্তু বদলায়। আজ যে রাজা, কাল সে ভিখারিও হতে পারে।
আরে যা যা, বেশি কথা বলিস না। তোরা গেলে আমাদের হাড় জুড়োবে। মা, ওদের যেতে দাও। আপদ বিদয় হলে বাড়িতে শান্তি ফিরবে। আমাদের এত খাবার, এত জিনিসপত্র, ওরা থাকলে তো ভাগ দিতে হতো। এখন সব আমরা একাই ভোগ করব।
ঠিক বলেছিস মা, দরজাটা ভালো করে লাগিয়ে দে। ওদের মুখ দেখলেও পাপ হয়। আমার বড় ছেলে বিদেশ থেকে টাকা পাঠাবে, আর তুই আমি রানীর মতো থাকব। ওই ভিখারিদের কোনো দরকার নেই আমাদের। যা, দূর হ আমার আঙিনা থেকে।
মা, বসে বসে ঝিমুচ্ছ কেন? ছোট বউ তো পালিয়েছে, এখন কাজগুলো কি ভূতে করবে? ওঠো, ঘরটা ঝাড়ু দাও। আমার বাবা বলেছে শাশুড়িকে দিয়ে কাজ না করালে শরীর অলস হয়ে যায়। আর শোনো, দুপুরে আমার জন্য খাসির মাংস রাঁধবে, তাড়াতাড়ি ওঠো বলছি।
এই, তুই কি বলছিস বৌমা? আমি তোর শাশুড়ি। আমার কি এখন এই বয়সে ঘর ঝাড়ু দেওয়ার শরীর আছে? আমার কোমরে বাত, আমি নিচু হতে পারি না। ছোট বউ থাকতে আমাকে এক গ্লাস জলও ঢেলে খেতে হতো না। তুই একটু কর না মা, তুই একটু ঘরেরই বউ।
কি, আমাকে কাজ করতে বলছো?
আমার এই সুন্দর হাত কি গোবর ঘাটার জন্য? শোনো বুড়ি, যদি খেতে চাও তবে কাজ করতে হবে। আমার বাবার টাকায় বসে বসে গিলবে আর হুকুম চালাবে তা হবে না। ছোট বউ নেই বলে কি আমি ঝি হব? তুমিই এখন এই বাড়ির ঝি। ওঠো বলছি।
বৌমা, তোর মুখে এসব কি কথা? আমি তোকে কত আদর করলাম, মাথায় তুলে রাখলাম, আর আজ তুই আমাকে বুড়ি বলছিস, ঝি বলছিস। ওরে ছোট বউ, তুই কোথায় গেলি মা? তুই তো আমাকে কোনোদিন একটা কটু কথা বলিসনি। আজ আমার পাপের শাস্তি হচ্ছে। বড় বৌমা, ও বৌমা, একটু জল দাও মা, শরীরটা যে জ্বরে পুড়ে যাচ্ছে। ডাক্তারকে একটু খবর দাও না মা, আমি মরে গেলাম গো। ও খোকা, তুই কোথায়? আমাকে একটু বাঁচা। বড় বৌমা, আমার ওষুধটা একটু এগিয়ে দাও, আমি উঠতে পারছি না।
ওফ মা, তুমি সারা দিন ঘ্যান ঘ্যান করো কেন বলো তো? আমার সিরিয়াল দেখার সময় ডেকো না। আর তোমার এই বুড়ো শরীরে এত রোগ বালাই, আমার তো কাছে যেতেই ঘেন্না করে। ছোঁয়াচে রোগ হলে আমার কি হবে? আমি পারবো না জল টল দিতে, নিজে নিয়ে খাও।
বৌমা, এই কথা তুমি বলতে পারলে? আমি তোমাকে কত হীরের গয়না দিলাম, কত ভালোবাসলাম, আজ আমি অচল বলে আমাকে এক গ্লাস জল দেবে না? তুই মানুষ না পিশাচ? আমার ছোট বউ থাকলে আজ আমার এই দশা হতো না, সে দৌড়ে আসতো।
আমার ছোট বউ, শোনো, মরার হলে তাড়াতাড়ি মরো, শুধু শুধু আমাদের জ্বালাচ্ছ। আমার বাবার বাড়ি থেকে ডাক্তার ডাকার টাকা আসেনি। আর শোনো, বিছানায় যদি বমি করো তবে তোমাকেই পরিষ্কার করতে হবে। আমি ওসব নোংরা ঘাঁটতে পারবো না। চুপচাপ শুয়ে থাকো।
মা, এ তোমার কি অবস্থা হয়েছে মা? তুমি এভাবে শুয়ে আছো কেন? শরীর যে জ্বরে পুড়ে যাচ্ছে, সারা ঘরে ধুলোবালি, তোমাকে দেখার কি কেউ নেই? ও ও সুমনা, তাড়াতাড়ি জলপট্টি দাও। মা, তুমি চিন্তা করো না, আমরা এসে গেছি, আর কোনো ভয় নেই।
মা, কোনো ভয় নেই। আমি আপনার জন্য পথ্য বানিয়ে আনছি, নিজের হাতে খাইয়ে দেব। এতদিন আপনাকে দেখতে আসিনি বলে মাফ করে দেবেন। আপনার এই অবস্থা দেখে আমার বুক ফেটে যাচ্ছে। দিদিভাই, আপনি ঘরে থেকেও মাকে এভাবে ফেলে রাখলেন।
তোরা এসেছিস? আমাকে ছোতে তোর ঘেন্না করছে না ছোট বউ?
আমি তোকে কত অপমান করেছি, তাড়িয়ে দিয়েছি, আর আজ তুই আমার সেবা করছিস। আমার বড় বৌমা তো আমাকে এক গ্লাস জলও দেয়নি, উল্টো মরতে বলেছে। আমাকে মাফ করে দে মা।
মা, আমাকে মাফ করে দিন। আমি টাকার অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম টাকা থাকলেই সব হয়, কিন্তু আমি ভুল ছিলাম। ছোট বউ আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে মানুষের সেবাই আসল ধর্ম। আমি আর কোনোদিন এমন করব না।
দেরিতে হলেও যে তোর বুদ্ধি ফিরেছে, এটাই অনেক। এসো মা, তোমরা সবাই আমার বুকে এসো। আজ থেকে আমরা সবাই মিলে একসাথে থাকব, আর কোনো ধনী গরিব ভেদাভেদ থাকবে না। ছোট বউ, তুই আমার লক্ষ্মী, তুই আমার সব। Bye bye. Take care.